হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। আমি রাজিয়া ডেইলি ব্লগ চ্যানেল থেকে প্রতিদিনের মতো আবারও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আর ভিডিওর শুরুতেই দেখতে পারছেন গাছ দিয়েই ভিডিও শুরু করলাম। আর এই গাছগুলো ছিল ছাদে, আপনারা তো সবাই দেখছিলেন যে ছাদে কিন্তু আমার অনেক গাছ ছিল। আর ছাদে কাজ চলতেছে, যেহেতু এই গাছগুলো নিয়ে অনেক টেনশনে ছিলাম। যাই হোক, এই যে আমার ছোট্ট একটা বারান্দায় সব গাছ আমি বারান্দায় ভরে ফেলছি এনে। আর ছাদে কাজ চলতেছে, যেহেতু গাছগুলো আমার নষ্ট হয়ে যেতে পারে, এই জন্য সব গাছ আমি এই যে বারান্দায় আনছি। যাই হোক, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, বারান্দাটা আমার যেন ছোট্ট একটা বাগান, অনেক সুন্দর ফুল ফুটছে মাশাআল্লাহ, মনে হইতেছে বারান্দাটা যেন আমার ফুলে ফুলে ভরে গেছে। যাই হোক, এই যে আমি এই যে সকালবেলা আপনাদের ভাইয়া অনেকগুলো মাছ আনছে, আর কাল রাতে আনছে হলে কি আনারস। আর আনারসগুলো দেখতে অনেক সুন্দর ছিল, কিন্তু ভিতরে অনেক পচা। যাই হোক, করার কিছু নাই। আর এ দেখেন কতগুলো ট্যাংরা মাছ আনছে, এই মাছ আমি কিভাবে কাটবো? এই ট্যাংরা মাছের তো অনেক কাটা, আর অনেক পিছলা, ছাই ছাড়া মাছ কাটা অনেক কষ্টকর। যাই হোক, ভিডিওটা দেখতে থাকেন আর আমি মাছগুলো কাটতে থাকি। আজকে মাছ রান্না করব, শুটকি ভর্তা করব। একটি সকাল থেকে রাত পর্যন্ত আমি কি কাজ করি, কি করি, কি খাই সব আপনাদেরকে দেখাবো। পুরো ভিডিও দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তাই আমি মাছগুলো কাটতে থাকি। তো এই যে মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে মানে চারটে ভাগ করছি, তিন ভাগ আমি ফ্রিজে পলি করে রেখে দিছি। আর এই যে এক ভাগ মাছ আমি এখন এই যে হলুদ, লবণ, মরিচ দিয়ে সুন্দর করে মচমচা করে আর কি ভাজি করে নিয়ে তারপরে রান্না করব। যেহেতু মাছটা একটু নরম নরম, তো এই মাছটা না ভাজলে গন্ধ গন্ধ লাগতে পারে। তো এখানে আমি বেশি করে পেঁয়াজ আর দুইটা আলু কেটে নিয়েছি, আর এখানে জিরা, আদা, রসুন, পেঁয়াজ পাটা একটু বেটে নিব। তো অফ ক্যামেরায় কিন্তু আমি এই যে এগুলো বেটে নিচ্ছি, মাছটাও আমার অলরেডি ভাজা প্রায় হয়ে গেছে। তো আমি যেভাবে এই মাছটা রান্না করি এভাবে রান্না করে খেয়ে দেখবেন মাশাআল্লাহ অনেক মজা হয় খেতে।
তে মাছটা ভাজার পরে ওই তেলে কিন্তু আমি এই যে বাটাগুলো দিয়ে দিলাম, একটু বাটাগুলো ভেজে নিতেছি মশলাগুলো যাতে কাঁচা গন্ধ না থাকে। আর ওই মশলার মধ্যে কিন্তু আমি এই যে পেঁয়াজ আর আলু দিয়ে দিলাম। এখন এই যে বাদ বাকি মশলাগুলো দিয়ে দিলাম। ঝালটা একটু বেশি দিব, তার কারণ ঝাল ঝাল খেতে আমার অনেক ভালো লাগে। কে কে আমার মতো ঝাল পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো ঝাল খেতে অনেক পছন্দ। তো যাই হোক, এই যে আমি মশলাটা কষানোর পরে তরকারিটা কষে নিয়ে তারপরে যে ঝোল দিয়ে দিলাম। তো তরকারিটা প্রায় আমার হওয়ার মধ্যে, এর মধ্যে যে ভাজা মাছগুলো দিয়ে দিলাম। আমি একদম পোড়া পোড়া করে রান্না করব, ঝোল রাখবো না। তো অলরেডি রান্নাটা আমার কিন্তু কমপ্লিট। তে দুপুরের খাওয়া দাওয়ার পরে এটা কিন্তু বিকালের ভিডিও। এই যে আমগুলো আনছিল, আমগুলো আমি বের করে মানে আমার মেয়ে বের করতেছে। আর এই আমটা সেই দিন আনছিল, তো ভিডিও দেখতেই পারছেন, সেদিন কিন্তু খেতে আমার কাছে অনেক মজা লাগছিল। সেই জন্যে আমার হাজব্যান্ড আবারও 2 কেজি আম আনছে 300 টাকা দিয়ে। আর এই যে যেহেতু আম দুধ আনছে, তে চুলায় কিন্তু ভাতও আমি অলরেডি দিয়ে দিছি। তে আম দুধ দিয়েই কিন্তু আমার ছেলে মেয়ে রাতে ভাত খাবে। তে ভাবলাম যে আমাদের জন্য একটু শুটকি ভর্তা করি। আর এখানে কিন্তু লটকে শুটকি, আর এই লটকে শুটকি ভর্তা কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক মজা লাগে, বেশি করে ঝাল ঝাল করে। আর আমি এরই মধ্যে কিন্তু অনেকগুলো পেঁয়াজ, রসুন, এক টুকরা আদা কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো শুটকিগুলো আগে আমি সুন্দর করে ছোটো ছোটো করে কেটে নিয়ে এই যে হালকা ভেজে তারপরে গরম পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিলাম। তারপরে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। আর এখানে শুকনো মরিচ বেশি করে দিব, যেহেতু ঝাল ঝাল করে ভর্তা করব। আর এই মরিচগুলো কিন্তু আমি আগেই ভেজে রাখছিলাম, তো মরিচগুলো একটু পোতায় গেছে, যাই হোক আবার তেলের মধ্যে দিয়ে দিলাম। এই যে মরিচগুলো কিন্তু আমি পাটার উপর নিয়ে নিছি। এখন ওই তেলে আবার এই যে পেঁয়াজগুলো দিয়ে দিছি, পেঁয়াজগুলো ভাজা হতেছে, এর মধ্যে আমি কিন্তু ভালো করে শুটকিগুলো ধুয়ে নিতেছি।
আমি কিন্তু পেঁয়াজের মধ্যে আরও কয়েকটা শুকনো মরিচ দিয়েছি, যেহেতু শুকনো মরিচ আমার কাছে মনে হলো যে একটু কম হইব ঝাল, তো আবারও কয়েকটা মরিচ আমি পেঁয়াজের মধ্যে দিয়েছি। যাই হোক, এই যে পেঁয়াজগুলো আমার ভাজা শেষ, পেঁয়াজগুলো আমি প্লেটে তুলে রাখতেছি। এই তেলে আবার দিয়ে দিব শুটকি মাছ। শুটকি মাছগুলো এই তেলে ভালো করে ভেজে নিব, তারপরে একটু পানি দিয়ে আবার সিদ্ধ করে নিব। যেহেতু লটকে শুটকি কিন্তু অনেক শক্ত। তো এই যে মাছগুলো আমি দিয়ে দিচ্ছি, মাছগুলো একটু তেলে ভাজতেছি শুটকি মাছ। এই যে একটুখানি পানি দিয়ে দিলাম। এখন মাছগুলো মানে সিদ্ধ হতে থাক, এদিকে আমি এই যে এগুলো বেটে নিতেছি মরিচগুলো আর একটু লবণ দিয়ে আদা, এক টুকরো আদা, যে কোনো মাছ ভর্তায় বা শুটকি ভর্তায় আমি কিন্তু এক টুকরো আদা দেই, আর আদা দিলে খেতে মাশাআল্লাহ আমার কাছে অনেক স্বাদ লাগে। আপনারাও চাইলে এক টুকরো আদা দিয়ে খেয়ে দেখতে পারেন, মাছ ভর্তা হোক শুটকি ভর্তা হোক, খেতে কিন্তু বেশ মজা লাগে। এই যে মরিচগুলো বেটে নেওয়ার পরে কিন্তু আমি আবার এই যে পেঁয়াজ আর হলে রসুন হালকা বেটে নিব, বেশি ফিনিশিং করব না, জাস্ট মানে রসুনগুলো একটু গোটা গোটা আছে সেগুলো একটু ছেঁচে নিলাম। আর এদিকে কিন্তু আমার শুটকি অলরেডি সিদ্ধ হয়ে গেছে। শুটকিগুলো কিন্তু আমার এই যে সিদ্ধ হয়ে গেছে। তে যে আমি এখন শুটকিগুলো বেটে নিব। আর এত সিদ্ধ করার পরে তারপরেও শুটকিগুলো অনেক শক্ত ছিল। আর এই শুটকি ভর্তা হলে আর কিছু লাগে না, মাছকন গোস্তকন, এই শুটকি ভর্তা যদি আমার হয় তে আর কোনো কিছু আমার লাগবে না। এই শুটকি ভর্তা দিয়ে অনায়াসে আমি 2 প্লেট ভাত খেতে পারি।
আর এই যে শুটকিগুলো কিন্তু একটু গোটা গোটাই আছে, যাই হোক এই গোটা গোটা শুটকি চাবালে দাঁতের তল পড়লে কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক মজা লাগে। বেশি ফিনিশিং আমি করি নেই। আর কি পরিমাণ যে মরিচ দিয়েছি আমার হাত দেখেই বুঝতে পারছেন, একদম মেহেদির মতো লাল হয়ে গেছে। আর এই লাল লাল ভর্তা খেতে আমার কাছে তো অসাধারণ লেগেছিল। যেহেতু আমি খাওয়ার পরে ভয়েস দিয়েছি, তে মাশাআল্লাহ এই শুটকি ভর্তা দিয়ে ভাত কিন্তু আমি অনেক খেয়েছি। আর এই যে পাটায় ভর্তা করার পরে কে কে পাটায় মাখা ভাত খান অবশ্যই কমেন্টে জানাবেন। আমি কিন্তু এই যে শুটকি ভর্তা বা মাছ ভর্তা করার পরে এই যে পাটায় কিন্তু অল্প একটু ভাত নিয়ে আমার কাছে খেতে মাশাআল্লাহ অনেক মজা লাগে। ছোটোবেলায় খেয়েছি, ছোটোবেলায় আমার মা এভাবে পাটায় ভাত মাকে ডাক দিত নলা বানে, খেতে কিন্তু অনেক মজা লাগতো। তে আমি এই যে পাটায় ডলে কিন্তু আমার মেয়ে ডাকছি, আমার মেয়ে বলতেছে যে খাবো না আমরা, মানে এত পরিমাণ ঝাল কি বলবো, আমার কাছে তো অনেক মজা লাগছে। এর মধ্যে একটু মানে কি বলবো লেবু দিয়ে দিলাম, যেহেতু অনেক ঝাল। চুলায় অলরেডি কিন্তু আমি দুধ দিয়ে দিছি, আর ফাঁকে আর মানে ফাঁকে ফাঁকে ইয়া করে কাজ করলে কাজটা অনেক সহজ হয়, তাড়াতাড়ি হয়ে যায়। এদিকে আমার ভর্তাও হয়ে গেল, এদিকে আমার দুধটাও জাল দেওয়া হয়ে গেল, ভাতটাও রান্না করা হয়ে গেছে। আর ফাঁকে কিন্তু আমি চুলাও পরিষ্কার করে নিয়েছি। চুলার পাড়ের আশেপাশে অনেক ময়লা হয়ে গেছিলো, সেগুলোও পরিষ্কার করে নিয়েছি অফ ক্যামেরাতে। এই যে থালা বাটি হাঁড়ি পাতিল যেগুলো মানে নোংরা হচ্ছিলো সেগুলো পরিষ্কার করে নিলাম। শিল পাটা পরিষ্কার করে নিয়েছি সাবান দিয়ে, ন্যাকড়া দিয়ে।
তে আমার অনেক ঝাল লাগছিল ভাত খেয়ে দিয়ে, পাটা মাছা ভাত খেতে। তে যে এখন আজ আমগুলো ধুয়ে পরিষ্কার করে নিব। ভিডিওটা আমি এখানে শেষ করে দিব। গতকাল বিমান দুর্ঘটনায় যে আহত হয়েছে বা নিহত হয়েছে, আল্লাহ পাক যেন তাদেরকে সুস্থ এবং ভালো রাখে, বেহেশতে নসিব করে যারা মরে গেছে। এসব ঘটনা যেন আর না ঘটে।